সুপ্রিয় দর্শক শ্রোতা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য নতুন একটি সুখবর এসে গেছে। কি সেই সুখবর, আজকে ভিডিওতে প্রথমে সেটা নিয়ে আলোচনা থাকবে এবং আরেকটি সংবাদ থাকবে, সেটা হচ্ছে জাতীয়করণের দাবিতে ঢাকা মহাসমাবেশ ডাক দিয়েছে এমপিভুক্ত শিক্ষকেরা। সেই কর্মসূচি কি থাকছে এবং কারা ডাক দিয়েছেন সে সম্পর্কে আলোচনায় থাকবে। তো সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো চলুন মূল আলোচনায়। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে পৌনে চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে জুলাই মাসের বেতন এবং বিশেষ সুবিধার টাকা আইবাস ডাবল প্লাস ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে যুক্ত হয়েছে। শিগগিরই এই টাকা শিক্ষক কর্মচারীর হাতে পৌঁছাবে। শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মাইনুদ্দিন আল মাহমুদ সোহেল তিনি জানিয়েছেন, জুলাইয়ের বিশেষ সুবিধা সহ শিক্ষক কর্মচারী শিগগিরই বেতন ভাতা পাবেন এবং অধিদপ্তর পুরোদমে কাজ চলছে। এর আগে গতকাল জুলাইয়ের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেয় এবং জুলাই মাসে মোট তিন লাখ আটাত্তর হাজার চারশো সাতান্ন জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলে রয়েছেন দু লাখ একানব্বই হাজার দুশো বাষট্টি জন এবং কলেজে রয়েছেন সাতাশি হাজার একশো পঁচানব্বই জন শিক্ষক কর্মচারী। সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানা রকমের ভোগান্তি পড়তে হতো। বর্তমানে এমপিভুক্ত শিক্ষকরা ইএফটির মাধ্যমে পাওয়া শুরু করেছেন, তবে এখন অনেকে কিন্তু ভোগান্তির মধ্যে পড়েছেন। ইএমএসএল এ ওএসএ কর্মকর্তা এবং কর্মচারীদের অবহেলা এবং উপজেলা জেলা শিক্ষা অফিসারদের গাফিলতি কিন্তু এই ইএফটির যে ফল, অর্থাৎ শুরুতে বেতন পাওয়া, সেটা কিন্তু এখনো হচ্ছে না। তবে হচ্ছে এই সমস্যা কেটে যাবে বলে সংশ্লিষ্ট সবাই বলেছেন। আরেকটি সংবাদ, যে জাতীয়করণের দাবিতে কিন্তু রাজধানীতে মহাসমাবেশ ডাক দিয়েছেন এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোট। আগামী তেরোই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশে সচিব অভিমুখে পদযাত্রার ঘোষণা দিয়েছেন তারা। এমপিভুক্ত শিক্ষক শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, আহ্বায়ক মোহাম্মদ মঈনুদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এমপিভুক্ত শিক্ষকদের দাবি, বারবার আলোচনা, টেবিল কনফারেন্স, সংবাদ সম্মেলন এবং মানববন্ধন করে পূর্ববর্তী সরকার কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এমনকি জাতীয় প্রেস ক্লাবের সামনে চুয়াল্লিশ দিন ব্যাপী অবস্থান কর্মসূচি চললেও দাবি উপেক্ষিত থাকে। আগামী দশ আগস্টের মধ্যে প্রতিষ্ঠিত ভাতাগুলো প্রজ্ঞাপন জারি না করলে তেরো আগস্ট থেকে ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করবেন তারা। এবং বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার আঠারো সালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিশ দিন ব্যাপী অবস্থান এবং অনশন কর্মসূচির মাধ্যমে সরকারের পক্ষ থেকে শিক্ষকদের জন্য বার্ষিক পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি বৃদ্ধি এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতার প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়। সে সময় সরকারের শিক্ষা জাতীয়করণের প্রতিশ্রুতিও দেয়, কিন্তু পরবর্তীকালে তা বাস্তবায়ন হয়নি। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈষম্য নিরসনের বিষয়ে আলোচনা হয় এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উচ্চ ভাতা পঁচিশ থেকে পার্সেন্ট বৃদ্ধি এবং পরবর্তী বাজেটে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ শ্রীনাথ বিনোদন ভাতা কার্যকর ঘোষণা দেন তিনি। তবে শিক্ষা উপদেষ্টার সুস্পষ্ট ঘোষণা সত্ত্বেও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর শুরু হলেও সরকারি নিয়মে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা এবং শতভাগ উৎসব ভাতা এবং নারী বিনোদন ভাতার প্রজ্ঞাপন এখনো জারি করা হয়নি। এতে আরো বলা হয় যে দশ আগস্টের মধ্যে প্রতিশ্রুতি ভাতাগুলোর প্রজ্ঞাপন জারি না করা হলে তেরো আগস্ট থেকে ধারাবাহিক কর্মসূচি শুরু হবে। এই কর্মসূচি সফল করতে দেশের সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এবং প্রতিষ্ঠান প্রধান যারা রয়েছেন তাদের জেলা উপজেলা শিক্ষা নেতৃবৃন্দের সহযোগিতা কামনা করা হয়েছে। এই ছিল আজকের সংবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।